নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুষ্টিগুণে ভরা গ্রিন মুগের chaat recipe. এটি খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একশো গ্রাম শুকনো মুগ কলাইকে ওভারনাইট ভিজিয়ে তারপর জল থেকে ছেঁকে একটা সুতির কাপড়ে বেঁধে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর অঙ্কুরিত হয়েছে। এভাবে গ্রিন মুগকে অঙ্কুরিত করে খেলে এটা শরীরের জন্য খুবই উপকারী। এর মধ্যে potassium, magnesium, iron, vitamin, fibre ভরপুর মাত্রায় পাওয়া যায়। এই মুগ ব্লাড প্রেশার কন্ট্রোলেও কিন্তু খুবই সাহায্য করে। প্রথমে আমি এটাকে সেদ্ধ করে নেব। চুলা আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অঙ্কুরিত মুগ, দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার আমি চুলা আঁচটা হাই রেখে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটাকে কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা ঘেঁটে যাবে। হালকা নরম হয়ে গেলেই এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব। পাঁচ সাত মিনিট মতো হয়ে গেছে। জলটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। চুলার আঁচটা আমি একদম কম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কলাইগুলো খুব সুন্দর করে সফট হয়ে গেছে। এই স্টেজেই কিন্তু আমাদের চুলার আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। কলাইগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে। এখানে আমি এই চাটটা বানানোর জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি ও লেবু। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু এই চাটটার স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর বীজগুলো বের করে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এখানে লেবুর রসটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে এটা টক হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচকে একটু কম বিট নুন। নুনটা এখানে কমই ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু এটা নুন হয়ে যাবে, কারণ আমরা কলাইটা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ভাজা জিরের গুঁড়ো। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং সুন্দর একটি কমেন্টও করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগছে। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ঝুরি ভাজা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন।
দেখুন বন্ধুরা, চাটটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। পুষ্টিগুণ ভরপুর এই চাট আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।